ফ্যাসিবাদের দোসরদের সহযোগিতা ও আইন শৃঙ্খলা বাহিনীর কাজে বাধা প্রদানের সুনির্দিষ্ট অভিযোগে গত ২০ নভেম্বর আকবরশাহ থানা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ ইলিয়াস খান সহ ৪ নেতাকে দলীয় দায়িত্ব থেকে অব্যাহতি দেয় বিএনপি। দল থেকে অব্যাহতি পাওয়া ইলিয়াস খানের বিরুদ্ধে ব্যক্তিগত দল বড় করার জন্য আওয়ামী দোসরদেরকে দলে ভেড়ানো, দখলবাজি, দলীয় প্রভাব খাটিয়ে অর্থ আত্মসাৎ, বিএনপি নেতাদের অবমাননা সহ নানা অভিযোগ উঠে এসেছে। আকবরশাহ থানা বিএনপির একাধিক সূত্র জানিয়েছেন, সম্প্রতি ১০ নং উত্তর কাট্টলী ওয়ার্ড আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগ নেতা রাশেদকে সিডিএ থেকে আকবরশাহ থানা পুলিশ গ্রেপ্তার করতে গেলে ইলিয়াস খান দলীয় ক্ষমতার প্রভাব দেখিয়ে তাকে ছাড়িয়ে নেয়।
করতে ওইখান থেকে টাকা হয়ে ওই নেতারা কি করছে, ইলিয়াস আপনার ইয়ে করে কি দূর করে পুলিশের কাছ থেকে গাড়ি হয়ে গেছে। ওই থানা থেকে না, যেখান থেকে ধরছিল ওইখান থেকে। তারপরে তো ওদের দল থেকে ওদেরকে বহিষ্কার করে দিচ্ছে। এটা করে তো মূল নষ্ট করে লইলে আমার এটা ফুল তথ্য আছে।
বলি আপনার ৯ নম্বর ওয়ার্ডের আপনার চারজনকে সামরিকভাবে ইয়ে করছে না, আমি জানি কেন ওদের গ্রুপটা অনেক অত্যাচার করতেছে, মানুষের উপর নির্যাতন করতেছে, বুঝছেন। অভিযান তো অনেক মানুষের থেকে টাকাও খাইছে, আপনার আওয়ামী লীগের মানুষ থেকে টাকা খাইছে, কাউন্সিলের গরু টরু নিয়ে গেছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে যুবদল নেতা ইলিয়াসের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের ছবি ভাসছে।
এবং ইয়কিন শেখ, এই তিনজনের নেতৃত্বে আমরা হিসাব নিকাশ চূড়ান্ত করার জন্য তিনজনকে দায়িত্ব দিয়েছি। আজকে তারা এটা উপস্থাপন করবে। দুই নম্বর হচ্ছে আমার নাইট
আকবরশাহ থানা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মঈন উদ্দিন চৌধুরী বলেন, পলাতক ও নিষিদ্ধ সংগঠনের কেউ দলে ভিড়তে পারবে না।
আপনার কোন শুধু না, আওয়ামী লীগের মানে যেটা পরাজিত শক্তি, পলাতক কোন সংগঠনের, নিষিদ্ধ কোন সংগঠনের কেউ কোনো অবস্থাতে উপস্থিত হতে পারবে না এবং কাউকে সুযোগ দেওয়ার কোনো তাকে আনার কোনো সুযোগ নাই এবং তার ব্যাপারে কোনো সুপারিশ করার সুযোগ নাই, তাকে নিয়ে কোনো থানার মধ্যে সরাই আনা বা রিকোয়েস্ট করার কোনো কিছু সুযোগ নেই। আমরা সাধারণত আমাদের নেতা কর্মীদের এমনও বলেছি যে যারা কালার পার্সেন্ট বা বিভিন্ন অপরাধে জড়িত ছিল তারা যদি নিকট আসতে হয় তাদের বর্জন করার জন্য আমরা সাধারণত পরামর্শ দিই।
তবে সকল অভিযোগ অস্বীকার করে যুবদল নেতা ইলিয়াস খান।
রাশেদকে আমি চিনি না, সম্পর্কে আমি কিছু জানি না। আপনি হ্যালো, আপনি জানেন, আপনি বিষয়টা জেনে দেখেন। আমি রাশেদকে চিনি না, পুলিশ রাশেদ চিনি না। পুলিশের সোর্স, র্যাবের সোর্স, সোর্সের কথায় কোনোভাবে কান দিবেন না। ও তো আপনাকে যেটা বললাম নাম, ও তো র্যাবের সোর্স। তবে এই ধরনের প্রপাগান্ডা চালাই একটা দলে নিবেদিত পান, ওরা শেষ করে দিতে চাচ্ছে কেন জানেন? চান্দাবাজি করে না, দান্দা দান্দা।
ফ্যাসিবাদের দোসরদের সহযোগিতাকারীদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে বিএনপির হাইকমান্ড, এমনটাই প্রত্যাশা মহানগর বিএনপির। Desk report, 24 Chattogram.